মাঝে মাঝে আমার যে কী যে খেতে মন চায় আমি নিজে বলতে পারবো না। আজকে যেমন রাত দশটা বেজে গেছে, তো আমার কাছে কেমন যেন মনে হচ্ছে যে একটু শুটকি রান্না করবো, একটু আলু, সিম, পেঁয়াজ দিয়ে ভালো লাগবে খেতে। বেশি করে রসুন দিয়ে শুটকি রান্না করলে অনেক বেশি মজা লাগে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কেমন যেন একটু হচ্ছে অন্যরকম খাবার খেতে মন চাচ্ছিল। রান্না আছে বাসাতে, মাছ রান্না করেছি, কিন্তু এটা খেতে আমার ভালো লাগছে না। মনে হচ্ছিল যে একটু ঝাল ঝাল করে শুটকি রান্না করব, এটা দিয়ে পেট ভরে ভাত খাবো। আর বাসাতে দেখেন যে সিম আছে, সিম দিয়ে নতুন নতুন সিম দিয়ে শুটকি রান্না করলে অনেক বেশি মজা হয়। যে কাজ সেই কাম। তো চুপচাপ বসে পড়লাম হচ্ছে কাজ করতে, যেহেতু আপনাদের ভাইয়ের আসতে রাত এগারোটা পর্যন্ত বাজে যায়, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো আমি তার জন্য আর কি আমার মেয়েকে হচ্ছে টিভি দিয়ে বসে গেলাম কাটাকাটি করতে। তারপরেও এসে দেখেন আমার সাথে একটু দুষ্টুমি করবে, মানে যখনই দেখবে যে আম্মু ভিডিও করা শুরু করেছে তখনই এসে হাত নাড়ানাড়ি করা শুরু করে দিবে। আর এই যে দেখছেন যে হচ্ছে জলপাই, একটু টক টক করে রান্না করব, তো তার জন্য জলপাই নিয়ে নিয়েছি। এখন হচ্ছে জলপাইয়ের সিজন, আপনারা হচ্ছে জলপাই পাবেন। জলপাই দিয়ে আমার ডাল রান্না করে খেতে ভালো লাগে, মাছ রান্না করতে ভালো লাগে, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে, কান্না ভালো লাগে একটু টক খাবার খাইতে। বিশেষ করে আমাদের অঞ্চলে মানে রাজশাহী এলাকার দিকে হচ্ছে টক খাবারগুলো একটু বেশি পছন্দ করে, যেমন জলপাইয়ের হচ্ছে মাছ দিয়ে রান্না ডাল, তারপরে এই যে শুটকি দিয়ে জলপাই, এগুলো কখনো খাইছেন? তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে গায়ে। যখন দেখবেন একঘেয়েমি খাবার খেতে খেতে ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে, প্রতিদিন মাছের ঝোল না হলে মাংস এগুলো খেতে খেতে আসলে প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছি, তো তার জন্য আজকে একটু অন্যরকম খাবার করব। তো যাই হোক, আর আমার কয়েকদিন পর পরই জানেন আমার হচ্ছে শুটকি খেতে ভীষণ পরিমাণ পর্যন্ত ভালো লাগে। আমার কাছে শুটকি মাছ আর যদি গরুর মাংস রাখা হয়, আমি মনে হয় শুটকি মাছটাকে এত বেশি পছন্দ করি। আমার ভর্তাও ভালো লাগে, একটু রসুন পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা খেতেও ভালো লাগে, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার যখন একটু খাবারে অরুচি হয়ে যায়, যে খাবার খেতে ভালো লাগছে না বা একটু হচ্ছে অসুস্থ লাগছে, তখন যদি কেউ যদি আমাকে একটু শুটকির তরকারি রান্না করে বা শুটকির ভর্তা করে দেয়, আমি ভীষণ ভালো মানে পছন্দ করি। তো যাই হোক, আমার সাথে সাথে আবার মেয়েটাও এখন মানে শুটকির তরকারি খেতে ভীষণ পছন্দ করে। এত পরিমাণে ঝাল দিই গাইজ, বিশ্বাস করবেন হয়তো না, আমার তরকারি দেখলে, রান্না করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কী পরিমাণ ঝাল খাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হচ্ছে মাসে প্রায় হাফ কেজির উপরে মরিচের গুঁড়া লাগে, তার সাথে তো কাঁচামরিচ মানে আমরা খাই। তো এত পরিমাণ যে মরিচের গুঁড়া, আবার সেটা নিজের বাসায় ভাঙানো, তাহলে বুঝছেন যে কি পরিমাণে ঝাল খাই আমরা। তো আমার ঝাল ঝাল যে কোনো খাবারই ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। তো ঝাল ছাড়া কোনো খাবারই খেতে ভালো লাগে না, যে একটু যেটাই রান্না করবো সেটা ঝাল ঝাল হতে হবে। তো আমার সাথে থাকতে থাকতে আপনাদের ভাই এক সময় হচ্ছে খাবার খাইতো আর চোখ দিয়ে পানি ফেলতো, কিন্তু বেচারা এখন অভ্যাস হয়ে গেছে। বলে না যে মানুষ অভ্যাসে দাসত্ব, সেটা হচ্ছে কথা। আমার সাথে থাকতে থাকতে আপনাদের ভাইয়ের অভ্যাস হয়ে গেছে, সাথে আমার মেয়েটারও, পুচকু মেয়েটারও। এই যে দেখছেন এটা হচ্ছে কাসকি শুটকি, এই শুটকিটা মোটামুটি খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়াকে বলেছি হচ্ছে চাপা শুটকি নিয়ে আসতে, নাহলে পুঁটি, পুঁটি মাছের যে শুকনা শুটকি আছে সেগুলো নিয়ে আসতে।
তো ওই আবার এই ধর এই শুটকিটা নিয়ে এসেছে, এটা আমার কাছে আমি খুবই কম খাই, কিন্তু আজকে দেখা যায় ট্রাই করে দেখি কেমন লাগে। আর তাছাড়া সবজি রান্না করতে আবার হচ্ছে চিংড়ি শুটকি যেগুলো আছে, ছোট চিংড়িগুলো বা একটু মিডিয়াম সাইজের চিংড়িগুলো, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে সত্যি কথা। এগুলো যখন সবজিতে দেওয়া হয় তখন অনেক ভালো লাগে। একটু হালকা গরম পানি দিয়ে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট পর্যন্ত, তারপর একটু ধুয়ে নিলে দেখা যায় কত ময়লা পড়েছে। তো যাই হোক, এভাবে করে আপনারা যদি খান তাহলে অবশ্যই ভালো হবে, যেহেতু এটা খোলা আকাশের নিচে পড়ে মানে থাকে, আবার কিভাবে ধুয়েছে বা কাটছে কিনা জানি না, তো এর জন্য আর কি ধুয়ে নিলাম। এখানে একটু হালকা করে তেল দিয়ে নেব, দেওয়ার পর হচ্ছে শুটকিটা যখন হচ্ছে দিব না তখন দেখবেন এত সুন্দর স্মেল বের হয় গাইজ, পুরো বাড়ি একবারে মম করে। একটা টাইমে আছে মানে যখন বিয়ের পর পর আপনাদের ভাইয়া শুটকির গন্ধ নিতে পারতো না, প্রচুর পরিমাণ ঘৃণা করতো, শ্বশুরবাড়ি কেউ শুটকি খাইতো না, বলতো যে ছেলের বউ কী খায়, মানে বলে কি পচা মাছ খায়। কিন্তু আমার কাছে এত ভালো লাগে। আর এই শুটকির দাম দেখছেন আটশো নয়শো বারোশো টাকা কেজি, মানে অল্প একটু শুটকি নিব পঞ্চাশ গ্রাম বলে ষাট টাকা সত্তর টাকা, এত দাম। আর এটা আমার শ্বশুরবাড়ি কেউ খাইতো না, তো যখন থেকে আমি একটু মজা মজা করে রান্না করতাম তখন থেকে দেখতাম যে ওরা ঠিকই ভালো ভালো খাইতো। এই যে শুটকিটা একটু হালকা করে ভেজে নিলে হয় কি যে খুব সুন্দর একটা গন্ধও বের হয়, আর তারপরে যে মানে একটা বাজে স্মেল আছে সেটা চলে যায়। তরকারিটা এবার দিয়ে দিব, সবজিগুলো দিয়ে দিব। এখানে সিম আছে, আলু আছে, জলপাই আছে, পেঁয়াজ আছে, বেশি করে রসুন দিয়েছি। এবার এটা রান্না করলে মোটামুটি খুব ভালো হবে, কোনো রকম ঝোল রাখবো না, একদম কষিয়ে কষিয়ে মানে একটু হালকা করে কষিয়ে নিব। নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশি করে তেল দিয়ে দেখবেন যে একদম মাখো মাখো করে রান্না করলে অনেক বেশি খাবার মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, দেখুন যে কতটা মরিচ দিচ্ছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমি এখানে প্রায় দেড় চামচের মতন পানি দিচ্ছি, সরি দুই চামচের মতন হচ্ছে মরিচ গুঁড়া দিচ্ছি। আর এটা কিন্তু অরিজিনালি হচ্ছে আমাদের বাসায় ভাঙানো। আপনারা যদি এর সাথে যদি কাঁচা মরিচ দেন তাহলে খেতে আরও ভালো লাগবে। আমার কাছে কাঁচামরিচ ছিল না বলে আমি হচ্ছে এখানে একটু মরিচ গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি। তো স্বাদ মতন লবণ, এখানে হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে একটু হচ্ছে কষিয়ে নিব। যে কোনো রান্নাতে আমি একটু হচ্ছে অল্প করে হইলে একটু কষিয়ে নিই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। মানে অল্প একটু করে আমার আম্মু বলে যে এই রান্নায় করো না কেন, যত বেশি কষাবা তত বেশি খেতে মজা লাগবে। তাই যেটা শুটকির তরকারি, এটা যদি একটু হালকা করে তেল তেলের মধ্যে একটু উপর করে ভাজে নেওয়া হয় তাহলে এটি স্মেলটা পুরোটা ছড়িয়ে পড়ে। আর এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে গাইস, আপনারা ট্রাই করে দেখতে পারবেন। শুটকি মাছ দিয়ে যে কোনো সবজি এখন ভালো লাগে, বিশেষ করে এখন শীতের সময় আসছে। শীতের সময় তো শুটকি মাছের তরকারি আমার ভীষণ ভালো লাগে, যে তখন টমেটো উঠবে, ফুলকপি উঠবে, তারপরে মূলা তো এখন উঠেই গেছে। তো এগুলো দিয়ে যখন রান্না করা হবে অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, এই রান্নার পাশে মেয়েকে একটু খাওয়াই দেবো, যেহেতু অনেক রাত পড়ে গেছে। আর এই তরকারিটা আমার মেয়েকে আমি খাওয়াবো না, কারণ এখানে সিম দেওয়া আছে, সিমে প্রচুর অ্যালার্জি, আমার মেয়ের প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়েছে, তো তার জন্য এটা আর খাওয়াবো না। ওর জন্য হচ্ছে ডিম রান্না করেছি, আর তাছাড়া মাছের তরকারি তো আছেই। এই দুইটা জিনিস দিয়ে ওকে হচ্ছে খাইয়ে ফেলবো। খাওয়ানোর পর প্রায় হচ্ছে রান্না করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। আপনাদের ভাইয়াও চলে এসেছে, বলছে যে এত রাত্রে রান্না করছি কেন, কিন্তু কি করে ব্যাটারে বুঝাই যে আমার এখন শুটকি মাছের তরকারি খেতে ভীষণ ইচ্ছা করছিল। তো মোটামুটি রান্না আমার কমপ্লিট। দেখুন তারপরে আমি এই যে দেখছেন কোনো রকম ঝোল ছিল না, ঠিক এভাবে করে ঠান্ডা হওয়ার পর গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে কোনো সবজিতে ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আজকে রান্না করতে মোটামুটি প্রায় বারোটা বেজে গিয়েছিলো। তারপরে কাজ টাজ করে খেয়ে দিয়ে একটা ঘুম দিয়ে দেবো। ধন্যবাদ।